প্রিয় দিনী ভাইরা, আমরা লক্ষ্য করেছি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও আপনারা লক্ষ্য করেছেন। ইতিমধ্যে রসুলের সুন্নাত দাড়ি নিয়ে এমনভাবে টানা হেঁচড়া শুরু করা হয়েছে যে ভিডিওটি দেখার পরে আমি নিজে স্তম্ভিত এবং একজন ইমানদার মুসলমান হিসেবে যে ভিডিওটি দেখার পরে ঠিক থাকতে পারবে না, স্থির থাকা সম্ভব নয়, এটা ইমানের দাবি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন একটি পবিত্র সুন্নাহ, সেই দাড়ি দাড়িকে নিয়ে এমনভাবে টানা হেঁচড়া করা হচ্ছে, এমনকি তাকে চতুর্দিক থেকে চার পাঁচজন বাধা দিয়েছে, তাও তিনি ক্ষান্ত হয় নাই এবং তিনি বারবার গিয়ে সেই দাড়িকে আক্রমণ করে দাড়িকে টেনে হেঁচড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছেন। রসুলের সুন্নাতের ওপরে তার এত আক্রোশ কেন? তার এত ক্ষোভ কেন? রসুলের সুন্নাত নিয়ে তার এত আক্রমণ কেন? আজকে এমন একটি ঘটনা ঘটেছেন বাংলাদেশের মানিকগঞ্জ জেলার ঘিওর থানাতে। সেখানে আমাদের এক ভাই আলী আজম মানিক যার নাম, তার কম্পিউটারের দোকানে স্থানীয় এক সন্ত্রাসী তিনি গিয়েছেন কাজ করে নেওয়ার জন্য। তিনি টাকা চেয়েছেন, তিনি বাকি টাকায় কাজ করবে না, এই জন্যই তাকে ধরে সেখানে এমনভাবে হেনস্থা করেছেন এবং তিনি বারবার সেই মানুষটির মাথায় টুপি, মুখের মধ্যে দাড়ি, তিনি বারবার গিয়ে দাড়িতে আক্রমণ করছেন, দাড়ি ধরে টানাটানি করছেন, দাড়ি ছিঁড়ে ফেলছেন। ইতিমধ্যে চতুর্দিক থেকে সকলে মিলে তাকে থামানো যাচ্ছে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ, এই পবিত্র দাড়িকে টেনে হেসড়ে যে ফেলে দিচ্ছেন, আমি জানতে চাই তিনি কে, তিনি কোন দলের, তিনি কোন মতের, তিনি কোন পন্থী, এটা তার বড় পরিচয় নয়। অনেকে বলছেন তিনি বিএনপির নেতা, আমি বলতে চাই তিনি বিএনপির নেতা নাকি কোন দলের নেতা নাকি আওয়ামী লীগের নেতা কর্মী, এটা আমাদের জানার বিষয় নয়। তার সবচেয়ে বড় পরিচয় তিনি অপরাধী, তিনি একজন সন্ত্রাসী এবং রসুলের সুন্নাত নিয়ে তিনি যে আঘাতটি করেছেন, এই দাড়ি নিয়ে টানাটানি করার মাধ্যমে তিনি মূলত শুধুমাত্র ওই মানিক ভাইয়ের দাড়িতে টান দেয় নাই, তামাম পৃথিবীর কোটি কোটি জনতার কলিজার ভেতরে তিনি টান দিয়েছেন, মানুষের কলিজায় আঘাত দিয়েছেন। সুতরাং আল্লাহর কোরআন বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, নিঃসন্দেহে যারা রসুলের বিরোধিতা করেন, রসুলের সুন্নার বিরোধিতা করেন, আলেমদেরকে অপমানিত করেন, রসুলের দাড়ি নিয়ে টানা হেঁচড়া করেন, নিঃসন্দেহে এরা কখনোই বৈধ সন্তান হতে পারে না। এরা হলেন পিতৃ পরিচয়হীন অবৈধ জারজ সন্তান। সুতরাং মানিকগঞ্জের প্রশাসনকে আহ্বান করি, চব্বিশ ঘন্টার ভেতরে এই ঘাতককে গ্রেপ্তার করে জাতির সামনে উত্থাপন করবেন এবং তাকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে গত ষোলো বছর আওয়ামী লীগ সরকারের আমলেও আমরা দেখেছি এই বাংলাদেশে দাড়ি টুপিওয়ালারা নিরাপদ ছিল না। এখন আমার মনে প্রশ্ন, আওয়ামী লীগ আমলে দাড়ি টুপিওয়ালারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, এখনই কি নতুন করে স্বাধীন দেশে আবারও দাড়ি টুপিওয়ালারা আঘাতপ্রাপ্ত হবেন? টুপির উপরে আঘাত আসবেন, দাড়ি নিয়ে টানা হেঁচড়া করা হবে? এটা বাংলাদেশের মুসলমান কখনোই সহ্য করবে না, কখনোই সহ্য করার মতো নয়। আমরা গত ষোলো বছরে তো দেখেছি সেই আওয়ামী লীগ সরকারের আমলে দাড়ি টুপিওয়ালাদের গ্রেপ্তার করে জঙ্গিবাদের নাটক সাজিয়ে আয়না ঘরে আলেমদেরকে বছরের পর বছর বন্দি করে রাখা হতো। আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা, আল্লামা মামুনুল হক, রফিকুল ইসলাম মাদানী, এমনকি কোরআনের ফাঁকি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহকে তেরো বছর বিনা অপরাধে জেলে বন্দি রেখেছিলেন। ভারতের ইশারায় তাদের টার্গেট ছিল দাড়ি টুপিওয়ালা। এখন আমি জিজ্ঞেস করতে চাই, আমি জানতে চাই, এই বর্তমান স্বাধীন দেশেও সেই দাড়ি টুপিওয়ালাদেরকে আবার কি অ্যাটাক করা হবে? আবারও কি সেই ইসলামপন্থীদের উপরে আঘাত করা হবে? মাথা থেকে টুপি খুলে নেওয়া হবে, দাড়ি টেনে হেসড়ে ফেলে দেওয়া হবে? এটা বাংলাদেশের তৌহিদি জনতা কখনোই মানবে না। মানিকগঞ্জের প্রশাসনকে বলি, চব্বিশ ঘন্টার ভেতরে এই ঘাতককে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় নিয়ে আসুন, নতবা বাংলাদেশের তৌহিদি জনতা যদি ফুঁসে ওঠে, রাজপথে নেমে পড়ে, তাহলে কিন্তু এটাকে আর সামলানো যাবে না। তার কারণ রসুলের সুন্নাত দাড়ি টানাটানি করার মাধ্যমে এই কুলাঙ্গার, এই জারজ সন্তান মূলত ইমানদারদের কলিজায় আঘাত করেছে। আর ইমানদার মুসলমানেরা কখনোই ঘুমিয়ে থাকবে না, কখনোই এটাকে মেনে নেবে না, এটা সহ্য করার মতো নয়। কারণ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। তোমরা রসুল যা করেছেন, যা করতে বলেছেন সেটা তোমরা করো, যা করতে নিষেধ করেছেন সেটা থেকে তোমরা দূরে থাকো। সুতরাং রসুলের একটা সুন্নাহ হলেন দাড়ি। আমরা জানি একজন মুসলমান যখন মারা যাবে, কবরের ভেতরে কোনো সুন্নাত কিন্তু যাবে না। আমি যদি মাথায় টুপি দেই পৃথিবীতে, টুপি কিন্তু কবরে যাবে না। একমাত্র যে সুন্নাতি কবরের মধ্যে রসুলের সুন্নাতের সাক্ষী হয়ে যাবেন, সেটি হলেন রসুলের পবিত্র সুন্নাত দাড়ি। সুতরাং এই দাড়ির উপরে এত আক্রোশ কেন, এত ক্ষোভ কেন? এটার দ্বারাই বোঝা যায় দাড়ির প্রতি তাদের আক্রোশ বা ক্ষোভের মাধ্যমে বোঝা যায় সে হলেন ইসলাম বিদ্বেষী, নাস্তিক, মুরতাদ, বেঈমান। তার প্রতি যদি বিন্দু পরিমাণ ইমান থাকতো, আল্লাহর ভয় থাকতো, রসুলের যদি জিন্দেগি তার ভেতরে থাকতো, তাহলে রসুলের সুন্নাত দাড়ি নিয়ে এইভাবে টানা হ্যাঁচড়া করতে পারতো না। আমার কথা হচ্ছে, দাড়ি টুপিওয়ালাকে আঘাত করলেন, দাড়ি মুখে আছে, মাথায় টুপি আছে, তার মানে যে সে ফেরেশতা আমি তা বলবো না। তার অন্যায় থাকতে পারে, অপরাধ থাকতে পারে, আপনি তাকে প্রশাসনকে দেন, তার বিরুদ্ধে মামলা করেন, বাংলাদেশের প্রচলিত আইন আছে, আইন দিয়ে বিচার হবে। কিন্তু আপনি আপনার কাজ করে দেয়নি কম্পিউটারে, এই জন্যই আপনি তার উপরে আক্রমণ করে দাঁড়িয়ে টেনে ছিঁড়ে ফেলবেন, এটা কখনোই মেনে নেওয়া সম্ভব নয়। বাংলাদেশের প্রচলিত আইনেও এটাকে সমর্থন করে না, আর শরীয়তের দৃষ্টিভঙ্গিতে সে তো চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছে। এই নাস্তিক, মুরতাদ, বেঈমান, এই কুলাঙ্গার যার সন্তান শাস্তি পাওয়ার পরে প্রকাশ্য দেবালোকে তওবা করে ক্ষমা না চাওয়া পর্যন্ত তার ক্ষমা হবে না। তার কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেছেন, যারা আমার একটা সুন্নাতকে মহব্বত করবে সে যেন আমি নবী আমাকেই মহব্বত করলো, আর আমার একটা সুন্নাতকে যারা মহব্বত করবে তারা আমি নবী আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুতরাং সে রাসূলের একটা সুন্নাত মুখের দাড়ি নিয়ে টানা হেসরা, এটা আমরা কখনোই মেনে নেব না, মেনে নেওয়া সম্ভব নয়। সুতরাং সরকারকে বলতে চাই, সেই কুলাঙ্গারটি বিএনপির নেতা হোক বা বিএনপির কর্মী হোক বা আওয়ামী লীগের নেতা কর্মী যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, তার যেই পরিচয় থাক না কেন, আগামী চব্বিশ ঘন্টার ভেতরে এই কুলাঙ্গারকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে। নতুবা বাংলাদেশের আলেম ওলামা, আলেম সমাজ, তৌহিদি জনতা যদি ফুঁসে ওঠে, রাজপথে নামে, তাহলে সেটাকে কিন্তু টেকেল দেওয়া, সেটাকে কিন্তু শান্ত করাই সরকারের জন্য কঠিন হয়ে যাবে। তার কারণ দাড়ি টানাটানি করার মাধ্যমে এই কুলাঙ্গার মূলত কোটি জনতার, তৌহিদি জনতার কলিজায় আঘাত করেছে, মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে, ইমানদার মুসলমানদের কলিজায় আগুন ধরিয়ে দিয়েছে। সুতরাং এটা কখনোই সমর্থনযোগ্য নয়, এর শাস্তি বাংলার জমিনে পেতেই হবে। গত ষোলো বছরের আওয়ামী স্বৈরাচারের মতো আবারও নতুন স্বাধীন দেশে ইসলামপন্থীদের ওপর আক্রমণ হবে, দাড়ি টুপিওয়ালাদেরকে খুঁজে খুঁজে দাড়ির প্রতি অ্যাটাক করা হবে, টুপিওয়ালাদের প্রতি অ্যাটাক করা হবে, ইসলামপন্থীদের ওপরে অ্যাটাক করা হবে। এটা বাংলাদেশের তৌহিদি জনতা কখনোই মেনে নেবে না। সুতরাং আসুন তামাম বাংলাদেশের আলেম ওলামা, সচেতন ইমানদার মুসলমানরা, আমরা যারা যেখানে আছি আওয়াজ তুলি। যারা আমার রসুলের সুন্নাহ দাড়ি নিয়ে টানা হাসরা করেছেন, ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছেন, ইমানদারদের মুসলমানদের কলিজায় আঘাত দিয়েছেন, চব্বিশ ঘন্টার ভেতরে এই ঘাতকের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে গ্রেপ্তার করে। যদি সেটা করানো হয়, বাংলাদেশের তৌহিদি জনতা, আলেমরা যদি ডাক দেয়, আমরা একতাবদ্ধভাবে রাজপথে নামবো, অন্যায়ের প্রতিবাদ করব। তার কারণ রসুল বলেছেন, মান রাআ মিনকুম মুনকার ফালিউগাইয়ির বিয়াদিহি, যদি তোমাদের সামনে কোনো অন্যায় হয় তখন তোমরা সেটাকে হাত দিয়ে বাধা দেবে। ফাইল্লাম ইয়াস্তাতি, যদি সেটা করতে না পারো, ফাবিলিসানিহি, মুখ দিয়ে বাধা দেবে। রসুল বললেন ফাইল্লাম ইয়াস্তাতি, যদিও সেটা করতে না পারো, অন্তর দিয়ে ঘৃণা করে এটাকে বন্ধ করার পরিকল্পনা গ্রহণ করবে। সুতরাং ইমানের দাবিতে আমরা বলিয়ান হই। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকতে হবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। তাই আসুন আমরা ইমানদার মুসলমান হিসেবে হকের পক্ষে থাকি, জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়াই, সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়াই, এই বাংলাদেশ ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই। আল্লাহ তাআলা আমাদের সকলকে হকের পক্ষে, জালেমের জুলুমের বিরুদ্ধে দাঁড়ানোর মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।